আমি ভিডিও বানাবো কিন্তু এখন না। আমি যখন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা পারফেক্ট করতে পারবো, একটা ভালো সেটআপ, একটা ভালো স্টুডিও করতে পারবো, তখনই আমি ভিডিও বানাবো। এর আগ পর্যন্ত আমি এখানেই থেমে থাকবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু একটা পারফেক্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমার জন্য। যারা নতুন ইউটিউবার, নতুন চ্যানেল ক্রিয়েট করছো, তারা কিন্তু অনেকেই আছে, অনেকেই চিন্তা করো যে আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি কিন্তু এখন ভিডিও বানাবো না, আমি একটা ভালো সেট আপ করবো, ভালো স্টুডিও বানাবো, প্রচুর পরিমাণে টাকা খরচ করব, তারপরে যেয়ে আমি আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করে ভিডিও আপলোড করব, কারণ আমার পিছনের ব্যাকগ্রাউন্ড একদমই ভালো না। ভাই, এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই ভিডিওটা দেখার পরে থেকে আর একটা দিনও এই কথাটা তুমি চিন্তা করবে না। বলো তুমি কোন রকম ব্যাকগ্রাউন্ড করতে চাও, তুমি যেই রকম ব্যাকগ্রাউন্ড করতে চাও না কেন তোমার ভিডিওটা কিন্তু ঠিক সেরকম ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো এটা সম্পূর্ণ তুমি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই শিখতে পারবে, স্কিপ করলে কিন্তু শিখতে পারবে না। আর এই ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করা কিন্তু জাস্ট এক সেকেন্ডের, মানে কয়েক সেকেন্ডের ব্যাপার, ঠিক আছে? তো চলো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মোবাইলের স্ক্রিন ওপেন করে নিয়েছি। আর মোবাইলের স্ক্রিন ওপেন করার পরে আমি সোজা চলে যাব এখন ইনশট অ্যাপে। তো সর্বপ্রথম আমার এই ভিডিও অপশন থেকে আমি যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব সেই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিব। তো অবশ্যই ভিডিওটা আগে নিবা না, অবশ্যই তোমরা যেই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবে সেই ব্যাকগ্রাউন্ডটাই নিয়ে নিবা। তো আমি যেমন একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি দুইটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি, দুইটা ব্যাকগ্রাউন্ডে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিব এর জন্য। তো এখানে আমি রেশিওটা চেঞ্জ করে নিই, কারণ এটা হচ্ছে শর্ট ভিডিও রেশিও। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু পারফেক্ট রেশিও চলে আসছে। তোমরা কিন্তু চাইলে শর্ট ভিডিও লং ভিডিও দুইটাই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারো। তো আমি এখানে একটা ভিডিও নিয়ে নিচ্ছি, যে ভিডিওটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো, এই যে পিপ যে অপশনটা সেখানে একটা ক্লিক করে আমার গ্যালারি থেকে সেই ভিডিওটা নিয়ে নিব। ভিডিও নেওয়া ততটুকুই আমি সিলেক্ট করব, চাইলে সম্পূর্ণ ভিডিও নিতে পারো। তো আমি যেহেতু অল্প একটু সিলেক্ট করব, কারণ বেশি লং করতে চাচ্ছি না ভিডিওটা, তো আমি এতটুকুই ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। এরপর আমি এটাকে অবশ্যই এখান থেকে একটু বড় করে নিবে। তোমরা যতটুকু এই ভিডিওটা রাখতে চাও ততটুকুই কিন্তু এটা করে নিবে, সাইজে ছোট বড় তুমি করতে পারবে। তো আমি এইভাবে রেখে দিলাম। তো এরপরে আমাকে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য হালকা একটু স্ক্রল করে টেনে দিতে হবে। স্ক্রল করে টেনে দেওয়ার পরে এখানে তোমরা দেখতে পারছো যে কাট আউট, এই কাট আউট অপশনে ক্লিক করবে। এটা কিন্তু অসাধারণ একটা, মানে কি বলবো আর, মানে অসাধারণ কাজ করে। আমি তো মানে ভাষা হারিয়ে ফেলছি এটা দিয়ে ব্যবহার করে, আমার কাছে অনেক ভালো লাগছে।
তোমরা চাইলে ক্রোমা কিও দিয়ে করতে পারো, কিন্তু আমার কাছে ক্রোমা কিটা পারফেক্ট মনে হয় না, আমি কাট আউটে করে দিলাম। তো এই যেখানে পার্সেন্টেজ হচ্ছে তোমরা দেখতে পারছো, পার্সেন্টেজের মাধ্যমে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে এবং ওকে করে দিলাম। আর তো এখানে দেখতে পারছো তোমরা কত সুন্দর করে পারফেক্ট ভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। এই যে এখানে তোমরা দেখো কত সুন্দর পারফেক্ট ভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। আমার কাছে তো মানে কি বলবো আর, আমার কাছে তো অসাধারণ লেগেছে। এই যে দেখো আমি যদি এখন বাকি অংশগুলো হাতে টেনে দিই সেগুলোও কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। পাশাপাশি যে দেখতে পারছো, দেখো আমি কিন্তু দুইটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তোমাদেরকে চেঞ্জ করে দিয়েছি। এই যে দেখো তোমরা কিন্তু চাইলে এরকমও করতে পারো, আবার চাইলে কিন্তু তোমরা এই যে ঠিক এইভাবেও বসায় দিতে পারো। দেখো কত সুন্দরভাবে মানে পারফেক্ট ভাবে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে, ঠিক আছে? অসাধারণ, মানে একদম কি বলবো আর। তোমরা কিন্তু চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ড এইভাবে রিমুভ করতে পারো। ওই যে হাতে টাকা আসবে তোমরা স্টুডিও করবা ভালো, তারপরে তোমরা ভিডিও বানাবা। ভাই আমি এভাবে কখনোই করি নাই, আমি কিন্তু আমার কাছে যা ছিল তা দিয়ে আমি শুরু করে ফেলছি, ঠিক আছে? তোমরা কিন্তু তোমাদের কাছে যা থাকবে তা দিয়ে শুরু করে ফেলো, ঠিক আছে? আর ইউটিউবে যতক্ষণ পর্যন্ত না আমি নিজে মনে করি যতক্ষণ পর্যন্ত না দুই টাকা ইনকাম করব আমি ওইখান থেকে এক টাকাও খরচ করব না, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছি। এরপরে আমি এখানে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এই যে এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পরে একদম সহজ, জাস্ট এক্সপোর্ট করে দেবা। তোমার এখানে এই ভিডিওটা গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে ভাই, একদম ইজিভাবে সেভ হয়ে গেছে। মানে আমি কি বলবো আর, অসাধারণ একটা জিনিস, অসাধারণ জিনিস তোমাদেরকে শিখাইলাম। তো জলদি জলদি ভিডিওর মধ্যে লাইক করো এবং কমেন্ট করো। তো নেক্সট আমি এর চেয়ে ভালো ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একটু যদি ভালোবাসা না দাও তাহলে কিন্তু আমার নিজের কাছেও খারাপ লাগে যে আমি তোমাদের এত সুন্দর করে পারফেক্টভাবে বোঝায় দেওয়ার চেষ্টা করি ভাই, তারপরও যদি তোমরা একটা ভিডিওতে লাইক না করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট না করো, তাহলে আমি কিন্তু মনে নিজেও কষ্ট পাই, বুঝছো? যাও একটু ভালোবাসা দিয়ে আসো, ঠিক আছে?
আমি তোমাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম ওইভাবে তোমরা যদি ভিডিও বানাও এবং ব্যাকগ্রাউন্ডগুলো যদি চেঞ্জ করে দাও তাহলে অবশ্যই তোমাদের ভিডিওটা কিন্তু পারফেক্ট হবে। তুমি যে পরিবেশে থাকো না কেন ঠিক এইভাবে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা যদি তোমরা চেঞ্জ করে করে ভিডিও বানাও তাহলে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে, বেটার লাগবে। অবশ্যই কোনো কিছুর জন্য ওয়েট করবা না, কোনো কিছুর জন্য অপেক্ষা করবে না, যেটা আছে সেটা নিয়ে এখনই তুমি শুরু করো, এখনই সময় তোমার এগিয়ে যাওয়া, ঠিক আছে? যদি তুমি কোনো কিছু নিয়ে ওয়েট করো তাহলে কিন্তু তোমার সময় একদমই নষ্ট হয়ে যাবে। ভাই টিনের ঘরে থেকেও কিন্তু মানুষ ভিডিও বানায়া এডিটিং কইরা কত সুন্দর পারফেক্ট চ্যানেল ক্রিয়েট করে ভিডিও বানাইতেছে ভাই। তো তুমি কেন থেমে থাকবা ভালো স্টুডিওর আশায়? আমি কিন্তু থামি নাই, আমি যে পরিবেশে ছিলাম সেই পরিবেশ থেকেই কিন্তু আমি শুরু করছি। এখন আমি বসে ভিডিও বানাচ্ছি। আমি যখন ভিডিও বানাতাম তখন আমি কিন্তু পারফেক্ট সময় বা পারফেক্ট জায়গা খুঁজে পেতাম না। আমি কিন্তু যেখানে পারতাম সেখানে কিন্তু মোবাইল হাত দিয়ে দেখে দেখে আমি ভিডিও বানাতাম। আমার কিন্তু ট্রাইপডও ছিল না ভাই, আমি এখন একটা ট্রাইপড নিছি, তো ট্রাইপড দিয়ে আমি এখন ভিডিও বানাইতেছি। কিন্তু যখন আমি ভিডিও বানাই বানাইতাম প্রথম সময় তখন কিন্তু আমার কাছে ট্রাইপডও ছিল না।
তো আশা করছি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর আমি কিন্তু প্রমোশনের কাজ করছি, স্টার্ট করেছি নতুন। যারা আমার ভিডিওর মাধ্যমে যাদের চ্যানেলটা প্রমোশন করতে চাও অবশ্যই আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবে যে তোমরা প্রমোশন করতে চাও তোমাদের চ্যানেলটা, তো অবশ্যই নাম লিখে দিবে, আমি তোমাদের চ্যানেলটা অবশ্যই প্রমোশন করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী ভিডিও। আজকের মতন আল্লাহ হাফেজ।